আকাশের আইকিউ টেস্ট করার জন্য তাকে একটা এমন রুমে পাঠানো হয় যেখানে একটা জিনিস ইলিউশন ভরা এবং একটা শর্ত সামনে রাখা হয় যে আকাশ কোনো জিনিসকেই ছুঁতে পারবে না। আকাশ পাঁচ ছয় মিনিট ধরে রুমটাকে অবজার্ভ করে ভালো করে এবং সে বুঝতে পেরে যায় যে কোনো একটা জিনিস ইলিউশনওয়ালা। তোমরা কি এই পুরো সিনটাকে ভালো করে দেখে বলতে পারবে এমন কি দেখে নিল যাতে আকাশ বুঝতে পেরে গেল যে কোন জিনিসটা ইলিউশন দিয়ে তৈরি? ভাবো ভাবো। টেবিলে অনেকগুলো পেপার রাখা আছে এবং তার সামনে ফ্যান চলছে। এটা কি করে সম্ভব যে এত জোরে ফ্যান চলছে কিন্তু পেপারগুলো উড়ছে না? তাই হতে পারে পেপারগুলো ইলিউশন অথবা ফ্যানটা ইলিউশন, কিন্তু দুটোর মধ্যে কোনটা ইলিউশনওয়ালা এটা সে কি করে বুঝতে পারবে? ভাবো ভাবো, তোমরা যদি হতে তাহলে কি বুদ্ধি ভাবতে? আকাশ পেপারকেও টাচ করতে পারবে না আর ফ্যানকেও টাচ করতে পারবে না। তাই আকাশ একটা বুদ্ধি ভাবে। সে তার রুমালটা বার করলো এবং ফ্যানের সামনে রেখে দিল। তার রুমালটা উড়ে গেল, অর্থাৎ ফ্যানটা তো আসল এবং এবং পেপারগুলো ইলিউশন দিয়ে তৈরি। আকাশের আইকিউর জন্য ভিডিওতে একটা লাইক অবশ্যই করো। চলো পরের ধাঁধাটা দেখে নিই। ম্যারেজ হলে খাবার খেতে খেতে হঠাৎ করে রাকেশের মৃত্যু হয়। হোটেলের মালিক মেহুলকে কল করে ডেকে নেয়। মেহুল কুড়ি মিনিটে সেখানে পৌঁছে যায়। মেহুল হোটেলে সিসিটিভি ক্যামেরা চেক করে। এটা হলো দশ মিনিট আগের সিসিটিভি ফুটেজ। মেহুল যখনই সেটা দেখে সে একটা ক্লু পায়। মেহুল কি ক্লু পেল? তোমরা কি এই ছবিটা এবং এই ফুটেজগুলোকে দেখে বলতে পারবে মেহুল কি ক্লু পেল? ভাবো ভাবো। দশ মিনিট আগে যখন রাকেশের মৃত্যু ঘটে তখন তার থালাতে মিক্স ভেজের মধ্যে লাল রঙের কিছু একটা পোস্ত ছিল, কিন্তু এখন তার মিক্স ভেজিটেবলে সেই লাল জিনিসটা গায়েব, অর্থাৎ মিক্স ভেজের সাথে কেউ কিছু করেছে। মেহুল হোটেলের মালিককে জিজ্ঞাসাবাদ করে। তো মালিক বলে, স্যার যখনই রাকেশের মৃত্যু ঘটে তখনই আমি হোটেলের বাইরে লোকেদের ডাকতে চলে যাই। সেই সময় হোটেলে শুধুমাত্র তিনজন ওয়েটার ছিল। মেহুল সবচেয়ে আগে প্রথম ওয়েটার দীনদয়ালকে জিজ্ঞাসাবাদ করে। তো দীনদয়াল বলে, স্যার আমি তো কিচেনে খাবার বানাচ্ছিলাম। ওয়েটার হিরালাল বলে, স্যার আমি তো কোল্ড কফি খাচ্ছিলাম, আমি মিক্স ভেজটাকে হাতও লাগাইনি। ওয়েটার নরেশ বলে, স্যার আমি সেই সময় বাথরুমে গেছিলাম, আমি কিছুই জানি না। মেহুল আবারও সিসিটিভি চেক করে। তো দীনদয়াল তো কিচেনেই ছিল, হিরালাল কফি খাচ্ছিল এবং নরেশ বাথরুম যাচ্ছিল। কিন্তু মেহুল বুদ্ধি লাগিয়ে বুঝে যায় যে খুনিটাকে। তোমরা কি বুঝতে পারলে? ভালো করে সিনটাকে দেখো, জিনিসপত্রগুলোকে দেখো এবং তোমার উত্তর আমাকে কমেন্ট করে বলো। মন দিয়ে দেখো, হিরালাল পাশে বসেই কোল্ড কফি খাচ্ছিল এবং তার গ্লাসটা সিক্সটি পার্সেন্ট মতো ভরা ছিল, কিন্তু এখন তার গ্লাসটা ফুল ভরা আছে। এটা কি করে সম্ভব? তো তার ভেতর থেকে সেই মিক্স ভেজের লাল সবজিগুলো বের হয়।
অর্থাৎ নিশ্চয়ই হীরালাল তারই মধ্যে বিষ মিশিয়েছিল, যার ফলে তার মৃত্যু হয়। মেহুল তাকে ধরে ফেলে। চলো পরের ধাঁধাটা দেখে নি। একজন অ্যাক্টর চুরির কেসে ধরা পড়ে। যখন পুলিশ তাকে জিজ্ঞাসাবাদ করে তখন সে বলে যে তখন সে একটা বাইকে শ্যুট করছিল। পুলিশ অ্যাক্টরকে শুটিংয়ের ভিডিও দেখাতে বলে। পুলিশ ভিডিওটাকে ভালো করে দেখে এবং বুঝে যায় যে অ্যাক্টরটা মিথ্যে কথা বলছে। কিভাবে পুলিশ এটা কিভাবে বুঝতে পারলো? মন দিয়ে দেখো, বাইকটা এগিয়ে যাচ্ছে, কিন্তু পিছনে বসা মেয়েটার চুলটাকে দেখো, সেটা সামনের দিকে উড়ছে। এটা কি করে সম্ভব? অর্থাৎ এই ভিডিওটা এডিট করা হয়েছে এবং এডিটিংয়ে এত বড় মিস্টেক। পুলিশ তাকে ধরে ফেলে। চলো পরের ধাঁধাটা দেখে নিই। গুড্ডু তার বন্ধু পাপ্পুকে বলে যে সে জঙ্গলে সাফারি করতে গেছিল, সে সেখানে অনেকগুলো ছবিও নেয়। গুড্ডু পাপ্পুকে তিনটে আলাদা ছবি দেখায়। ছবি দেখা মাত্র পাপ্পু বুঝে যায় যে গুড্ডু মিথ্যা কথা বলছে। পাপ্পু কি করে বুঝতে পারলো যে গুড্ডু মিথ্যা কথা বলছে? ভাবো ভাবো। সিংহ তো মাংস খায় শুধু, তাহলে সে ঘাস কেন খাচ্ছে? অর্থাৎ গুড্ডু ছবিটাকে এডিট করেছে, তাই সে ধরা পড়ে যায়। চলো পরের ধাঁধাটা দেখে নিই। টেররিস্টরা মেহুলকে একটা রুমে ট্র্যাপ করে দেয়। মেহুলের দরজাটা একটা পাসওয়ার্ড দিয়ে লকড আছে। টেররিস্টরা মেহুলকে ফোন করে পাসওয়ার্ডটা বলে দেয়। মেহুল, দরজার পাসওয়ার্ডটা হলো এক দুই তিন চার পাঁচ ছয়। তোমার কাছে শুধু এক মিনিটের সময় আছে, নইলে বোমটা ব্লাস্ট হয়ে যাবে। মেহুল তখনই one two three four five six press করে, কিন্তু দরজাটা ওপেন হয় না। এবার পাসওয়ার্ডটা যেটা বলা হয়েছে সেটাই আছে, কিন্তু দরজাটা খোলেনি। এরকমটা কেন? ভাবো ভাবো। সন্ত্রাসবাদীরা বলেছিল পাসওয়ার্ড হলো one two three four five six, অর্থাৎ একবার দুই, তিনবার চার এবং পাঁচবার ছয়, এটা পাসওয়ার্ড। মেহুলও বুঝে যায় এবং টাইপ করে এবং দরজাটা খুলে যায় এবং সে সেখান থেকে পালিয়ে যায়। চলো পরের ধাঁধাটা দেখে নিই। শহরের বাইরে জঙ্গলে তৈরি একটা জেলে একটা সন্ত্রাসবাদী চলে আসে। সে পুরো জেলটাকে ব্লাস্ট করার জন্য এসেছিল। পুলিশ সব ক্রিমিনালদের এক লাইনে দাঁড় করিয়ে তাদের আইডি চেক করে। পুলিশের একটা আইডিতে ডাউট হয়। পুলিশ তখনই বুঝে যায় যে এই লোকটাই বাইরের থেকে এসছে। এই তিনজনকে ভালো করে দেখো, এদের আইডি কার্ডগুলোকে দেখো এবং আমাকে বলো এদের মধ্যে কে সন্ত্রাসবাদী হতে পারে। ভাবো ভাবো। এর ডেট অফ বার্থ হলো টু থাউজেন্ড নাইন, অর্থাৎ এর এজ এখন আঠারো বছর হয়নি এবং আঠারো বছরের কম বয়সী লোকেদের জেলে রাখতে পারবে না, অর্থাৎ এটা ডুপ্লিকেট আইডি কার্ড। এটাই সেই সন্ত্রাসবাদীটা। পুলিশ এটা বুঝে যায় এবং তাকে ধরে ফেলে। চলো পরের ধাঁধাটা দেখে নিই। সুমনের বিয়েতে তার মামা সেলিব্রেট করার জন্য গান দিয়ে ফায়ার করে, কিন্তু ভুল করে গানের অ্যাঙ্গেলটা চেঞ্জ হয়ে যায় এবং সামনে রাখা পেপারগুলোতে আগুন ধরে যায়। সবাই জলদি করে আগুন নেভানোর চিন্তা ভাবনা করে, কারণ সামনে গ্যাস সিলিন্ডার রাখা ছিল। তোমার কাছে কি কোনো আইডিয়া আছে? ভাবো ভাবো।
যেখানে আগুন লেগেছে তার উপরে দেখো জলের ট্যাঙ্কি রয়েছে। সুমনের মামা আবার একটা ফায়ারিং করে এবং ট্যাঙ্কিতে গুলি চালিয়ে দেয়। ট্যাঙ্কিটা ফাটে এবং তার মধ্যে থেকে জল বের হয় এবং আগুনটা নিভে যায়। চলো পরের ধাঁধাটা দেখে নিই। পুলিশ একজন ক্রিমিনাল সায়েন্টিস্টকে ধরে জেলে ঢুকিয়ে দেয়, কিন্তু সেই সায়েন্টিস্ট পুলিশকে রিকোয়েস্ট করে যে তার এক্সপেরিমেন্টের জন্য তাকে একটা আতস কাঁচ, একটা নিউজ পেপার, একটা স্কেল এবং পেন্সিল চাই। পরের দিন সবাই যখন লাঞ্চ করছিল তখনই হঠাৎ জেলে আগুন লেগে যায়। পুলিশ সব কয়েদিদের জীবন বাঁচানোর জন্য তাদেরকে বাইরে বার করে দেয়। সেটার সুযোগ নিয়ে ক্রিমিনাল সায়েন্টিস্ট সেখান থেকে পালিয়ে যায়। পুলিশ তদন্ত করে তো জানতে পারে যে আগুনটা সবচেয়ে প্রথমে ক্রিমিনাল সায়েন্টিস্টের রুমে লেগেছিল। কিন্তু সায়েন্টিস্ট আগুনটা কিভাবে লাগিয়েছিল? তার কাছে তো কোনো লাইটার বা মাচিস নেই। ভাবো ভাবো। সায়েন্টিস্টের চেম্বারে একটা ছোট্ট জানলা দিয়ে সূর্যের আলো আসে এবং সে তার এক্সপেরিমেন্টের জন্য আতস কাঁচ এবং নিউজ পেপার চেয়েছিল। যদি আতস কাঁচ দিয়ে সূর্যের রশ্মিটাকে এক জায়গায় ফোকাস করা হয় তাহলে সেই লাইটটা খুবই শক্তিশালী হয়ে যায় এবং সেটা দিয়ে আগুন জ্বালানো সম্ভব। সেই জায়গায় সায়েন্টিস্ট একটা পেপার রেখে দেয় যেখানে প্রথমে ধোঁয়া ওঠে, তারপরে আগুন ধরে যায়। সায়েন্সের সাহায্যে সায়েন্টিস্ট সেখান থেকে পালিয়ে যায়। চলো পরের ধাঁধাটা দেখে নিই। মেহুল খবর পায় যে শহরে চারজন চোর চলে এসছে যারা লোকেদের পার্স চুরি করছে। মেহুল এক এক করে তিনজন চোরকে ধরে ফেলে, কিন্তু চতুর্থ চোরকে মেহুল ধরতেই পারছিল না। সে খুব চালাক চোর ছিল। মেহুল পুরো মেলাটাকেই ভালো করে দেখে। ফাইনালি মেহুলের তিনজনের উপর ডাউট হয়, একজন ক্যামেরাম্যান, একজন বাদ্যকর এবং একজন জুতোওয়ালা। তোমরা কি বলতে পারবে তিনজনের মধ্যে কে চোর হতে পারে? ভাবো ভাবো। এই ক্যামেরাম্যানওয়ালাটাই হলো চোর। সে ছবি নিচ্ছে, কিন্তু দেখো ক্যামেরাটা সামনে দিয়ে বন্ধ আছে, অর্থাৎ সে ছবি নেওয়ার নাটক করছে। মেহুল তাকে ধরে ফেলে। চলো পরের ধাঁধাটা দেখে নিই। স্কুলে রিডল কম্পিটিশন চলছিল। টিচার জিজ্ঞেস করে, একটা এমন শব্দ বলো যেটা প্রথমে নো, তারপর ইয়েস, তারপর নো। সবাইকে এটা রোজ করতেই হয় যদি থাকতে হয় স্বচ্ছ। তো তোমরা বলো যে এটা কোন জিনিস? ভাবো ভাবো। এটার উত্তর হলো স্নান করা। No yes no. চলো পরের ধাঁধাটা দেখে নিই। এই দুজনকে দেখো এবং আমাকে বলো দুজনের মধ্যে কে মূর্খ, এ না বি? ভালো করে ভাবো এবং তোমার উত্তর আমাকে কমেন্ট করে জানাও। এরকম আরও ধাঁধার জন্য জলদি করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও।